বন্ধুরা, এই রকম ঘন কালো লম্বা সিল্কি শাইনি চুল পেতে কিন্তু আমাদের প্রত্যেকেরই ইচ্ছা করে, কিন্তু আমাদের ভুলের কারণে আমরা এরকম চুল বানাতে পারি না। বাজার থেকে অনেক জিনিস কিনে নিয়ে আসছি, অনেক টাকা খরচ হয়ে যাচ্ছে, তাও কিন্তু এই রকম চুল আমরা বানাতে পারছি না। তা আজকে আমার এই video টা দিয়ে তোমরা কিন্তু এই রকম চুল বানাতে পারো। একবার এই video টা দেখবেন বন্ধুরা, কেউ কিন্তু মিস করবেন না। মিস করলেই কিন্তু আপনারা এরকম চুল বানাতে পারবেন না। একটা টাকাও কিন্তু খরচ হবে না। ঘরেই রয়েছে সমস্ত উপকরণ, ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু আজকের এই দুর্দান্ত রেমেডিটা বানানো হয়েছে বন্ধুরা, এরকম চুল বানানোর জন্যে। এটা একবার ইউজ করলেই কিন্তু আপনারা হাতে নাতে ফল পেয়ে যাবেন।
নমস্কার বন্ধুরা, আমি পাপিয়া। আমার এই ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। প্রতিদিনের মতন আজকেও নতুন আরেকটি video নিয়ে চলে এসেছি। আজকেও তোমাদের সাথে শেয়ার করছি চুলের একটা দুর্দান্ত রেমেডি। আর এই রেমেডিটা খুব ভালো উপকার পাবে, আর ছোট থেকে বড় সবাই কিন্তু এই রেমেডিটা ইউজ করতে পারবে, ছেলে মেয়ে বয়স্ক সবাই ইউজ করতে পারবে। আর একদম সহজ পদ্ধতির রেমেডি, সমস্ত উপকরণগুলো কিন্তু ঘরেই রয়েছে, বাজার থেকে কিন্তু কেনা লাগবে না বন্ধুরা। আর একটা টাকাও কিন্তু মানে খরচ করা লাগবে না যে এখন দোকান থেকে কিনে নিয়ে এসে এই রেমেডিটা আমরা রেডি করব। ঘরেই কিন্তু রয়েছে, মানে সবসময় আমাদের ঘরেই থাকে সেই উপকরণগুলো, সেই উপকরণগুলো দিয়েই কিন্তু আজকে তোমাদের সাথে এই দুর্দান্ত রেমেডিটা শেয়ার করছি। আর এই রেমেডিটা কেউ কিন্তু স্কিপ করবে না, স্কিপ করলেই কিন্তু মিস করে যাবে। আর আমি যেভাবে রেমেডিটা রেডি করে ইউজ করব, তোমরাও কিন্তু ঠিক সেইভাবে রেমেডিটা রেডি করে ইউজ করো, খুব ভালো কিন্তু ফল পাবে। আর এখনকার দিনে আমাদের প্রত্যেকের একটাই সমস্যা হচ্ছে, চুল উঠে যাচ্ছে, চুলগুলো লম্বা হচ্ছে না, চুলগুলো একদম অকালে পেকে যাচ্ছে, মাথায় খুশকি দূর হচ্ছে না, চুলগুলো রুস্কো খুস্কো হয়ে রয়েছে, সিল্কিও শাইনিও হচ্ছে না। সমস্ত কিছুই কিন্তু রিমুভ হবে আজকের এই দুর্দান্ত রেমেডিটা দিয়ে। তার জন্য কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত বন্ধুরা তোমাদেরকে দেখতে হবে। তবে চলো আজকে অনেক বেশি কথা বলে ফেললাম, এবার রেমেডিটা রেডি করে নিই।
বন্ধুরা, প্রথমে নিয়ে নিয়েছি আমি একটা পেঁয়াজ। দেখো লাল রঙের কিন্তু একটা পেঁয়াজ নিয়েছি। এই লাল রঙের পেঁয়াজই কিন্তু তোমরা নিয়ে নেবে। লাল রঙের পেঁয়াজে কিন্তু বেশি উপকার বন্ধুরা। তাই এই পেঁয়াজ কিন্তু আমাদের ঘরেই থাকে, মানে সব সময়ের জন্যে কিন্তু ঘরে থাকে। তা এই পেঁয়াজের রস কিন্তু চুলের জন্যে খুবই উপকারী বন্ধুরা। তাই এখানে পেঁয়াজটাকে আমি এবার কেটে নেব। ভালো করে কেটে কিন্তু পেঁয়াজটা ধুয়ে নিতে হবে বন্ধুরা। বন্ধুরা, পেঁয়াজটাকে কেটে ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি, আর নিয়েছি একটা গ্রেটার, আর নিয়ে নিয়েছি একটা বাটি। এবার আমি পেঁয়াজটাকে বন্ধুরা গ্রেট করে নেব। তোমরাও কিন্তু পেঁয়াজটাকে গ্রেট করে নেবে, তবে কিন্তু সহজ হবে, আর নইলে
তোমরাও কিন্তু পেঁয়াজটাকে গ্রেট করে নেবে, এটাই কিন্তু সহজ পদ্ধতি বলে মনে হয় বন্ধুরা। না হলে কিন্তু মিক্সিতেও ঘুরিয়ে নিতে পারো, এমনকি শিলপাটাও কিন্তু তোমরা বেটে নিতে পারো। বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু আমার গ্রেট করা হয়ে গেল। এবার আমি এই পেঁয়াজের রসটা ছেঁকে নিয়ে নেব আর একটা বাটির মধ্যে। আর একটা বাটি নিয়েছি আর একটা ছেঁকনি নিয়ে নিলাম বন্ধুরা। এবার আমি পেঁয়াজের রসটা ছেঁকে এই বাটির ভিতরে নিয়ে নেব। আর এই পেঁয়াজের রসে কি কি গুণাবলী আছে সমস্ত কিছুই কিন্তু আমি এই video র মাধ্যমে তোমাদেরকে বলে দেবো বন্ধুরা। বন্ধুরা, চামচ দিয়ে ভালো হচ্ছিল না, তার জন্য কিন্তু আমি হাত দিয়ে চেপে চেপে রসটা কিন্তু বার করে নিচ্ছি। আর তোমরা চাইলে একটা পাতলা সুতির কাপড়ের মধ্যেও কিন্তু রসটা বার করে নিতে পারো। বন্ধুরা, পেঁয়াজের রসটা তো ছাঁকা হয়ে গেছে, আর আমি যতটা নিয়েছি আমার চুলে কিন্তু হয়ে যাবে। আর তোমাদের চুলের লেন্থ অনুযায়ী তোমরা কিন্তু পেঁয়াজের রসটা নিয়ে নেবে বন্ধুরা। আর এই পেঁয়াজের রসে কি কি গুণাবলী আছে আর কি কি ভিটামিন রয়েছে সেটাও কিন্তু তোমাদেরকে আমি বলে দেবো। এই পেঁয়াজের রসে রয়েছে sulphur, vitamin C, B six, B nine, potassium এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে কিন্তু চুল পড়া রোধ হয়, নতুন চুল গজাতে সাহায্য করে, খুশকি দূর করে, এমনকি চুলগুলো কিন্তু ভিতর থেকে কালো করে। এবং সালফার থাকার কারণে চুলের ফলিকলকে শক্তিশালী করে তোলে এবং কেরোটিন প্রোটিন তৈরিতে সাহায্য করে, যা চুলকে মজবুত করে তোলে এবং ঘন করে তোলে আর কালো করে তোলে। তা দেখো, এখানে কিন্তু আমি পেঁয়াজের রসটা নিয়ে নিয়েছি, এর মধ্যে কিন্তু আরও কিছু উপকরণ আমরা দিয়ে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ নারকেল তেল। নারকেল তেলও কিন্তু আমাদের চুলের পক্ষে খুবই উপকারী বন্ধুরা। আর এই নারকেল তেলের রয়েছে কিন্তু লরিক অ্যাসিড। এই লরিক অ্যাসিড থাকার কারণে কিন্তু আমাদের চুলগুলোকে সিল্কি, শাইনি ও সফট করে রাখে। এবং এই নারকেল তেল যদি আমরা প্রত্যেক দিন চুলের গোড়ায় মাসাজ করি, চুলের গোড়ায় শোষিত হয়ে চুলকে কিন্তু ভিতর থেকে মজবুত ও শক্ত করে তোলে। আর এই যে সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে কিন্তু আমাদের চুলকে রক্ষা করে এই নারকেল তেল। এরপর এর মধ্যে দিয়ে দেবো আমি ক্যাস্টর অয়েল। এই ক্যাস্টর অয়েলও কিন্তু চুলের পক্ষে খুবই উপকারী বন্ধুরা। তাই এখানে কিন্তু আমি হাফ চামচ মতন ক্যাস্টর অয়েল দিয়ে দেবো। যেহেতু ক্যাস্টর অয়েলটা কিন্তু বন্ধুরা গাঢ় আর আঠালো, এটা কিন্তু তোমরা ডাইরেক্ট ইউজ করবে না, কিছু রেমেডির সাথে মিশিয়ে তোমরা চুলে ইউজ করবে। তা ক্যাস্টর অয়েলটা দিয়ে ভালো করে কিন্তু আমি এখন মিশিয়ে নিচ্ছি।
আর এর কি কি গুণাবলী আছে সেটাও কিন্তু তোমাদেরকে এখন বলে দেবো। এই ক্যাস্টর অয়েল যদি আমরা ইউজ করি বন্ধুরা, চুলের বৃদ্ধিতে সাহায্য করে, চুল পড়া কমায়, মাথার ত্বকের ময়েশ্চারাইজার করে, খুশকি দূর করতে সাহায্য করে এবং চুলকে স্বাস্থ্যকর ও উজ্জ্বল করে তোলে। এটিতে থাকে ভিটামিন ই, মিনারেল এবং ফ্যাটি অ্যাসিড। চুলকে মানে চুলের ফলিকলকে শক্তিশালী করে তোলে, মাথার ত্বকে রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে, নতুন চুল গজাতে সাহায্য করে, চুলকে নরম মসৃণ করে তোলে। তা দেখো ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি বন্ধুরা। যেহেতু এখন ঠান্ডা, আর নারকেল তেলটা দেখো জমতে কিন্তু আমার শুরু করে দিচ্ছে বন্ধুরা। এরপর আমি দিয়ে দেব এর ভিতরে কয়েক ফোঁটা গ্লিসারিন। আর এই গ্লিসারিন কিন্তু যেমন স্কিনের পক্ষে উপকারী বন্ধুরা, সেরকম কিন্তু আমাদের চুলের পক্ষেও খুব উপকার। এই গ্লিসারিনে আমরা যদি চুলে ইউজ করি বন্ধুরা, আমাদের চুলগুলো কিন্তু সিল্কি, শাইনি ও সফট করতে সাহায্য করে। যে স্ক্যাল্পে যে খুশকি পড়ে সেটাও কিন্তু রিমুভ করতে সাহায্য করে বন্ধুরা। আর চুলগুলোকে ভিতর থেকে শক্ত ও মজবুত করে তোলে, চুল পড়া রোধ করে, নতুন চুল গজাতে সাহায্য করে। তা এখানে নারকেল তেলটা আমার জমে গেছে বন্ধুরা, তার জন্যে কিন্তু এরকম হয়ে গেছে। তা এই বাটিটা যদি আমি গরম জলের মধ্যে বসিয়ে নিই তাহলে কিন্তু এটা আমার গলে যাবে। বন্ধুরা দেখো রেমেডিটা একটা গরম জলের থালার উপরে রেখে দিয়েছি, আর কিন্তু তেলটা গলে গেছে। আর এই রেমেডিটা তো রেডি হয়ে গেছে। এবার তোমাদেরকে বলে দেবো কিভাবে তোমরা ইউজ করবে আর কতদিন ইউজ করবে। এটা তোমরা রাতে ইউজ করবে বন্ধুরা, ঘুমানোর আগে ভালো করে স্ক্যাল্পে ম্যাসাজ করে নিয়ে তারপরে কিন্তু ঘুমোতে যাবে। আর এটা সপ্তাহে তোমরা দুই থেকে তিন দিন ইউজ করবে, মাসখানেক ইউজ করে দেখো তোমরা কিন্তু খুব ভালো ফল পাবে বন্ধুরা। আর এই যে স্ক্যাল্পে ভালো করে হালকা হাতে তিন থেকে চার মিনিট মাসাজ করে নেবে, দিয়ে বাদ বাকি যতটা থাকবে ততটা কিন্তু সমস্ত চুলেই তোমরা লাগিয়ে দেবে। আগে কিন্তু ভালো করে স্ক্যাল্পে মাসাজ করে নেবে। আর এরকম একটু উষ্ণ গরম করে নেবে বন্ধুরা, একদম বেশি গরম দেবে না, একদম একটু উষ্ণ গরম করে নেবে। যদি তোমাদের ঠান্ডা লাগার ধাত থাকে বন্ধুরা, তবে কিন্তু আর ঠান্ডাটা লাগবে না। তা দেখো যেই গরম জলের পাত্রের পরে আমি বসিয়ে দিয়েছি, আর নারকেল তেলটা কিন্তু আমার গলে গেছে। আর এটা তোমরা সপ্তাহে দুই থেকে তিন দিন ইউজ করে দেখো, খুব ভালো কিন্তু ফল পাবে বন্ধুরা। তোমাদের নতুন চুল গজাতে শুরু করবে, চুলগুলো সিল্কি শাইনি ও সফট হবে, চুলগুলো দ্রুত গতিতে লম্বা হবে, এমনকি চুলগুলো গোড়ার থেকে একদম শক্ত ও মজবুত করবে আর নতুন চুল গজাতে কিন্তু সাহায্য করবে।
আর
এই যে এর মধ্যে পেঁয়াজের রস দেওয়া রয়েছে বন্ধুরা, এই পেঁয়াজের রস কিন্তু আমাদের নতুন চুল গজাতে সাহায্য করে। তার রেমেডিটা রেডি হয়ে গেছে। এবার আমি আমার মাথায় ইউজ করে তোমাদের সাথে শেয়ার করব। আর এই রেমেডিটা তোমরা কিন্তু বন্ধুরা রাতে ইউজ করবে, রাতে ইউজ করে ঘুমিয়ে পড়বে, সকালবেলায় তোমরা শ্যাম্পু দিয়ে মাথাটা ধুয়ে ফেলবে। তোমরা যদি হার্বাল শ্যাম্পু ইউজ করো বন্ধুরা, তাহলে সেটা দিয়ে ধুয়ে ফেলবে, তাহলে কিন্তু বেশি ভালো হবে বন্ধুরা।
আর এই যে কেমিক্যালযুক্ত শ্যাম্পুটা ইউজ না করলেই ভালো হবে। আর যদি তোমরা ইউজ করো করতে পারো, তাতেও কোনো কোনো ক্ষতি নেই, কিন্তু হার্বাল শ্যাম্পুটা যদি তোমরা ইউজ করো এতে কিন্তু বেশি উপকার পাবে। তার রেমেডিটা তো রেডি হয়ে গেছে, এবার আমি আমার চুলে ইউজ করে তোমাদেরকে শেয়ার করব।
বন্ধুরা, রেমেডিটা নিয়ে নিয়েছি, এবার আমি আমার চুলে লাগিয়ে নেব। আর আমার চুলে যতটা লাগবে আমি কিন্তু ততটাই বানিয়ে নিয়েছি, আর তোমাদের চুলের লেন্থ অনুযায়ী তোমরা কিন্তু এটা বানিয়ে নেবে। আর এটা ইউজ করে দেখো বন্ধুরা, খুব ভালো কিন্তু উপকার পাবে। আর ভালো করে প্রথমে কিন্তু চুলের গোড়ায় লাগিয়ে নিতে হবে। আর সমস্ত রেমেডি কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করি, নিজে ইউজ করি, তারপরে কিন্তু শেয়ার করি বন্ধুরা। আর এই রেমেডি কিন্তু একদিনে ফল দেবে না, তোমরা কন্টিনিউ কিছুদিন ইউজ করো, তোমরা কিন্তু হাতে নাতে রেজাল্ট পাবে বন্ধুরা। তোমাদের চুল গজাতে কিন্তু সাহায্যই করবে এই রেমেডিটা। আর আমাদের কিন্তু ছোট বড় সবারই একটাই সমস্যা হচ্ছে চুল উঠে যাচ্ছে, সেই চুল পড়াটা কিন্তু বন্ধ হবে এবং নতুন চুল গজাতে সাহায্য করবে। চুলগুলো তখন কিন্তু দ্রুত গতিতে লম্বা হবে। আর তোমরা চাইলে একটা তুলো নিয়ে তুলোর মধ্যে এরকম করে ভিজিয়ে ভালো করে চুলের গোড়ায় লাগিয়ে নিতে পারবে। বন্ধুরা, আমার লাগানো হয়ে গেছে। এবার আমি তিন থেকে চার মিনিট হালকা হাতে মাসাজ করে নেব। তিন থেকে চার মিনিট তো তোমাদের সামনে শেয়ার করা যায় না বন্ধুরা, ভিডিওটা তবে বড় হয়ে যাবে। বন্ধুরা, মাসাজ করা হয়ে গেছে। তোমরা কিন্তু সপ্তাহে দুই থেকে তিন দিন এই রেমেডিটা ইউজ করে দেখো বন্ধুরা, মাসখানিকের মধ্যেই কিন্তু তোমাদের মাথায় যদি কোনো জায়গায় টাক থাকে, সেই টাক জায়গায় কিন্তু চুল নতুন চুল গজাতে সাহায্য করবে, চুল পড়া বন্ধ হবে, এমনকি চুলগুলো দ্রুত গতিতে লম্বা হবে, সিল্কি ও শাইনি সফট হবে। তবে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা। তবে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে, পরিবারের সকলকে ভালো রাখবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দেবে। তোমাদের ভালোবাসা না পেলে কিন্তু এই ইউটিউবের মাটিটা আমি শক্ত করে ধরে রাখতে পারবো না বন্ধুরা। তাই তোমাদের ভালোবাসার কিন্তু খুবই প্রয়োজন আমার, তোমরা কিন্তু আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দেবে। তবে আজকে এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে।